আজ পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার শিলিগুড়ি শহরে অনুষ্ঠিত হয়ে গেল West Bengal Media Forum-এর আনুষ্ঠানিক শুভ সূচনা। ফোরামের একমাত্র উদ্দেশ্য হলো অসংগঠিত সাংবাদিক বা বিশেষ করে যারা ডিজিটাল মিডিয়ায় কাজ করে তাদেরকেই সংগঠিত করার জন্যই এই সংগঠন। জনমত করতে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরাও কোনো অংশে কম নয়। ওদের কাছে সরকারিভাবে স্বীকৃতি বা কোনো বড় প্রতিষ্ঠান থেকে পরিচয়পত্র না থাকলেও তারা সমাজকে সঠিক বার্তা দেওয়ার জন্য সর্বদা সচেষ্ট। এই সমস্ত সাংবাদিকদের নিয়েই শুরু হলো West Bengal Media Forum-এর পথ চলা। উল্লেখ করা যেতে পারে, ডিজিটাল মাধ্যমের সাংবাদিকদের সম অধিকার পাওয়ার দাবি ও ইতিবাচক বার্তার মাধ্যমে শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে রাজ্যের সকল সংবাদ মাধ্যমের প্রতিনিধি, বিশেষ করে ডিজিটাল মাধ্যমের প্রতিনিধিদের নিয়ে West Bengal Media Forum-এর গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এই অনুষ্ঠান এবং ফোরামের মূল উদ্যোক্তা মলয় পিত বলেন, এই প্রচেষ্টায় সাংবাদিকদের একত্রিত করে তাদের ন্যায্য প্রাপ্য দেওয়া ও রাজ্যের শিল্পবান্ধব পরিবেশ ফিরিয়ে এনে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের একটা বড় ক্ষেত্র তৈরি করতে সাহায্য করবে। এদিন অনুষ্ঠান শেষে West Bengal Media Forum-এর নর্থ জোনের অফিস এবং মোবাইল অ্যাপসেরও শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে হাজির ছিলেন ফোরামের উদ্যোক্তা শঙ্কর মণ্ডল, রাজ্যের অনগ্রসর শ্রেণী ও কল্যাণ বিভাগের মন্ত্রী বুলু চিক বারেক, শিলিগুড়ির ACP Somnath Das, chairman SI surgical Sanjay Mukherjee, সভাপতি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মোহাম্মদ বাকিবুল্লাহ মোল্লা, প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী রথিন কিস্কু সহ শতাধিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা।
দেখুন, West Bengal Media Forum এটা মূলত একটা প্ল্যাটফর্ম। আমাদের সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় যে সমস্ত সংবাদ মাধ্যমগুলি আছে, তেনার সাংবাদিক, ফটোগ্রাফার এবং সমস্ত স্টাফদের গভর্নমেন্ট যে পদ্ধতিতে ভাববেন সেই পদ্ধতিতে স্বীকৃতি, যে তেনারা যে এই কাজটা করছেন স্বীকৃতি। এরপর একটা প্রশ্ন আমাকে একজন করেছিলেন যে তার মানে কি তাদেরকে সব প্রেস করে দেওয়া হবে? আমি বলছি, যিনি প্রেসের কাজ করেন তিনি প্রেস হবেন। এরপরে গ্রেডেশন থাকতে পারে 1, 2, 3, গভর্নমেন্ট যেভাবে ভাববেন। যিনি ক্যামেরার কাজ করেন তিনি ক্যামেরা কাজ করছে বলে স্বীকৃতি পাবেন এবং গ্রেডেশন থাকতে পারে। যেনারা মিডিয়ার সঙ্গে যুক্ত তেনাদের স্বীকৃতি আমাদের লক্ষ্য। আমাদের দায়িত্ব কি? এই ফোরামটি গঠিত হচ্ছে, আমরা দেখছি এই ইদানিং একটা ট্রেন্ড, রাজ্যকে কতটা কালিমালিপ্ত করা যায়। এর ফলে কি হচ্ছে, আখেরে আমাদের লস হচ্ছে। কোনো উদ্যোগপতি এখানে আসতে চাইছে না।
রিয়েলিটি তার চেয়ে অনেক খারাপ বিশ্বের দরবারে দেখানো হচ্ছে। আমরা এই ফোরাম গঠন করে আমরা যেমন গভর্নমেন্টের কাছে স্বীকৃতি দাবি করব, আমরা যেমন প্রাইভেট বিভিন্ন সেক্টর থেকে ফান্ডিং নিয়ে এনাদের বিভিন্ন বিমা কীভাবে করিয়ে দেওয়া হবে ভাববো, আরও আদার্স ভাববো, তেমনি এই ফোরাম আপনাদের কাছে চিন্তাভাবনা করে আপনাদের দায়বদ্ধতা স্মরণ করিয়ে দেওয়া। আপনারা হচ্ছেন সংবাদ মাধ্যম, আমাদের স্টেটের এক কথা মুখপাত্র, স্টেটের মুখপাত্র, এই ল্যাঙ্গুয়েজটা লাগালাম, বা দর্পণ, যে সেই দর্পণেই স্টেটকে দেখা যায়। আজকে আপনারা ইউনাইটেড নয় বলে গুটি কয়েক চ্যানেল এই দর্পণের কাজটা করছে। আপনারা প্রায় নিয়ার অ্যাবাউট 5 লাখ মানুষ আছেন। এই 5 লাখ মানুষ একত্রিত হয়ে যেটা করবেন সেইটাই কিন্তু আজকে মিডিয়া বা ওয়েস্ট বেঙ্গলের দর্পণ হিসেবে কাজ করতে পারবে। এই জায়গাটাই আমরা করতে চাইছি এবং সমালোচনা অবশ্যই করা হবে। শিল্প বিরোধী যে কাজ যে করবে সেটা সমালোচনার মধ্য দিয়ে গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করা হবে, যাতে করে শিল্প উপযোগী যে পরিবেশ আছে তার চেয়েও আরও ত্বরান্বিত হয়, নেক্সট প্রজন্ম যাতে করে কর্মসংস্থান নিজের স্টেটে পায়।
এটা তো হয়তো একটু যে চিন্তা ভাবনা নিয়ে আজকে এই প্রোগ্রামটা আজকে করা হয়েছে, অনেক দেরি হইলেও কিন্তু আজকে হচ্ছে, এটা খুবই ভালো। পুরো পশ্চিমবাংলা ব্যাপী আজকে সমস্ত মিডিয়াকে এক জায়গা আনা, এটা অনেক কঠিন কাজ, কিন্তু কাজ মানুষই করতে পারে। আর নিশ্চয়ই আশা করব যে উদ্দেশ্য নিয়ে এই কাজটা আরম্ভ হয়েছে, আর যদি আপনারা সবাই সহযোগিতা করেন তাহলে মানুষই বড় থেকে বড় কাজ করতে পারে। আর আশা করব নিশ্চয়ই যে উদ্দেশ্য নিয়ে আজকে এক ছাতার তলায় নিয়ে আসার যে উদ্যোগ নিয়েছেন, আমি নিশ্চয়ই আশা করব। আর আপনাদেরকেও আমি সমস্ত মিডিয়া বন্ধুদেরকে বলবো যে আপনারা সবাই মিলে যে আহ্বান আজকে এখানে জানানো হচ্ছে, আমি সমস্ত পশ্চিমবাংলার ব্যাপী সমস্ত মিডিয়া বন্ধুদেরকে বলবো যে সবাই আপনারা একটা ছাতার তলায় আসে আপনারা কাজ করুন আর যে সম্মেলনটা সফল করুন, এই কথাটা আমি
স্যার, আগামী দিনে আপনার সাহায্য আমরা চাই।
নিশ্চয়ই।
Thank you sir, ধন্যবাদ স্যার।